হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা রেসিপি শেয়ার করতে। তো তোমরা যদি এই ধরনের একটা রেসিপি বাড়িতে বানাতে চাও তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। তাহলে চলে আসো, এই রেসিপিটা আমি কিভাবে বানালাম দেখে নাও। প্রথমেই তোমাদেরকে জানাচ্ছি, এটা কিন্তু একটা চিকেনের রেসিপি। তো এই চিকেনের রেসিপিটা আমি কলা পাতায় তৈরি করেছিলাম। তো কিভাবে বানালাম তাহলে দেখে নাও। প্রথমেই লাগছে একদম বোনলেস চিকেন। চিকেনের মধ্যে কিন্তু কোনো রকম হাড় থাকলে চলবে না। এটাকে আমি মিক্সি বলে কিন্তু ভালো মতন একটু পেস্ট করে নেব। আর অন্যদিকে আরেকটা মশলা তৈরি করে নিতে হবে, সেটা হচ্ছে পোস্ত, কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর নারকেল। এটা কিন্তু প্রথমে আমি ড্রাই একটু পেস্ট করে নিয়েছি, তারপরে জল দিয়ে আরেকবার ভালো মতন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর আগেই বলেছি মাংসটাকে কিন্তু ভালো মতন পেস্ট করে নিতে হবে। তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজও কিন্তু কুচিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুনের একটা পেস্ট 2 চামচের মতন, আর যে পোস্ত আর সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এরপরে আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে ভালো মতন মেখে নিয়েছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। এবার এটা মেখে নিয়ে রেখে দেওয়ার পরে দেখো এবার আমি কি করছি, যে কলা পাতা যেহেতু করতে হবে তো কলা পাতা তো অবশ্যই লাগবে। তো কলা পাতাগুলোকে কেটে ভালো মতন ধুয়ে আমি একটু গ্যাস জ্বালিয়ে হালকা একটু ছেঁকে নিয়েছি, যাতে কলা পাতাগুলো ভাঁজ করার সময় ফেটে না যায়। এটা কিন্তু তোমরা অবশ্যই করো, নাহলে কিন্তু কলা পাতাগুলো যখন ভাঁজ করতে যাবে তখন কিন্তু ফেটে যাবে। সেই জন্যই কিন্তু আমি গ্যাসের আঁচের মধ্যে একটু করে ছেঁকে নিয়েছি। এরপরে দেখো এক একটা কলা পাতার মধ্যে ঠিক মাঝখানে মাংসের পুরটা রেখে তার মধ্যে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর সামান্য সর্ষের তেল একটু স্প্রে করে দিয়েছি। এবার চারিদিক দিয়ে ভালো মতন কলা পাতাটাকে মুড়ে একটু সুতো দিয়ে ভালো মতন ভাঁজ করে নিয়েছি। অবশ্যই এই কাজটা আমার দ্বারা হয়নি, কারণ একা এই কাজটা হয় না। তো এই ক্ষেত্রে আমার হাজব্যান্ড কিন্তু অবশ্যই একটু হেল্প করেছে, তার নামটা অবশ্যই বলা উচিত, যেহেতু এই কাজে সে আমাকে অনেকটাই হেল্প করেছে। তো দেখো ওই কিন্তু কলা পাতাটাকে ভালো মতন মুড়ে সুতো দিয়ে ভালো মতন পেঁচিয়ে দিয়েছে। তো এইভাবে একটা একটা করে আমি প্রত্যেকটাই কিন্তু বানিয়ে নিয়েছি। তো রেসিপিটা কিন্তু করতে একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগে, কিন্তু রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বাড়িতে তোমরা অবশ্যই একবার এরকম ট্রাই করে ফেলো, কারণ চিকেন আমাদের সবসময়ই আসে আর সলিড চিকেন কিন্তু অনেকেই খেতে চায় না। তখন চিকেনটাকে রেখে দিয়ে ঠিক কলা পাতায় একটু জোগাড় করে নিয়ে রেসিপিটা বানিয়ে ফেলো। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তবে আজকাল মানুষের সময়ের বড্ড অভাব, তাই এত কষ্ট করে রেসিপি হয়তো কেউ তৈরি করতে চায় না। তবে চিকেনের অনেক রকম রেসিপি তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো এই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। যদি পারো তাহলে একবার ট্রাই করো, তারপরে আমাকে তোমরা কমেন্টস করে জানিও যে রেসিপিটা কেমন হলো।
এভাবেই কিন্তু একটা একটা করে তৈরি করে ফেললাম। এরপরে দেখো তোমরা কি করবে। আর এই রেসিপিটা করতে কিন্তু খুব একটা তেল লাগে না, খুব সামান্য একটু তেলের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এরপরে দেখো আমি একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে তার মধ্যে একটু তেল স্প্রে করে একটা একটা করে প্রত্যেকটা পাতুরি আমি বসিয়ে দিলাম। আর তার উপর দিয়ে আর খানিকটা তেল আমি স্প্রে করে দিয়েছি। এরপরে আমি খানিকক্ষণের জন্য এটাও ঢেকেও রেখে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু এই অবস্থায় তোমরা একটু কমিয়ে দেবে, কারণ চিকেনটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর তোমরা বুঝে যাবে যখন দেখবে যে এটা একটু শক্ত শক্ত লাগছে, তখনই বুঝে যাবে যে রেসিপিটা কমপ্লিট। এরপরে কিন্তু আমি উল্টে পাল্টে আমি দুই দিকই ভালো মতন
ভেজে নেব। এই অবস্থায় কিন্তু গ্যাসের আঁচ কমানোই থাকবে।
তো আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো আমাকে কমেন্টস করে জানাও যে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্টস আর এটা শেয়ার করে দিও। আর আমার ফেসবুক থেকে যদি রেসিপিটা দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার রেসিপিটা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটা টিপে দিও, যাতে যখনই আমি কোনো রেসিপি বা যে কোনো ভিডিও আমি পোস্ট করব সবার আগে তার নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।